কৃষ্ণ, আজ ষটতিলা একাদশী। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। তিল দিয়ে ভগবানকে সন্তুষ্ট করার ছয়টি বিধি আছে। এই ছয়টি বিধি কী কী? 1 নম্বর হচ্ছে তিল জলে স্নান করা, 2 নম্বর হচ্ছে তিল শরীরে ধারণ করা, 3 নম্বর হচ্ছে তিল ভগবানকে নিবেদন করা, 4 নম্বর হচ্ছে তিল আমাদের ভোজন করা, আর 5 নম্বর হচ্ছে তিল জল দিয়ে তর্পণ করা, আর 6 নম্বর হচ্ছে ব্রাহ্মণ, বৈষ্ণব এবং ভগবানের মন্দিরে তিল ভগবানের সেবার জন্যে দান করা। যদিও আমরা একাদশীর দিনে তিল আমরা গ্রহণ করি না, নিষেধ, কারণ তিল পঞ্চশস্যের মধ্যে একটা শস্য, কিন্তু এই ষটতিলা একাদশীর দিনে তিল গ্রহণ করা যায়, কিন্তু অনেকের এটা ইচ্ছা অনুযায়ী কেউ গ্রহণ করতেও পারেন, নাও করতে পারেন। এবার দ্বাদশীর দিন সকালে আমরা তিল ভগবানকে নিবেদন করে সেটাও আমরা গ্রহণ করতে পারি। তাহলে সবাইকে ষটতিলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ, হরি বল।